কুসুমের আপত্তি থাকা সত্ত্বেও সকলের বিরুদ্ধে গিয়ে এবার গোটা জীবনের জন্য কুসুমের হাত ধরল আয়ুষ। আয়ুষের এই কর্মকাণ্ড দেখে ঈশান এবং আয়ুষের বাবা দুজনেই হাততালি দিতে থাকে আর বলতে থাকে যে আয়ুষ, তুই আজকের যে কাজ করেছিস তার জন্য তোকে আমার ছেলে বলতে গর্ববোধ হচ্ছে, এতে আমার কোনো রকম কোনো আফসোস নেই। আর ইন্দ্রাণী, আমি তোমাকে বলে দিচ্ছি যে তোমার ওকে ছেলে হিসেবে পরিচয় দিতে যতটা লজ্জা হচ্ছে ততটাই আমার গর্বিত বোধ হচ্ছে ওকে আমি আমার ছেলে হিসেবে পরিচয় দিতে। আমার ছেলে তাড়াহুড়োতে আজকের যে সিদ্ধান্ত নিয়েছে, হ্যাঁ আমি মানছি যে ও কাউকে না জানিয়ে এটাও ভুল করেছে, তা সত্ত্বেও আমার ছেলে যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা ওর জীবনকে যে উচ্ছন্নে দেয়নি, এটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ আমি এটা খুব ভালো করে জানি ও যাকে আমাদের এই গাঙ্গুলি বাড়িতে বউ করে নিয়ে আসতে চলেছে সে আমাদের গাঙ্গুলি বাড়ির মুখ একদিন উজ্জ্বল করবে, তোমাকে ভুল প্রমাণ করে দেবে, এটা তুমি দেখে নিও। তখনই আয়ুষের বাবা এসে কুসুমের মাথায় হাত দিয়ে বলতে থাকে, কুসুম, আমি তোকে আশীর্বাদ করছি মন থেকে, তুই তোর সকল লড়াইয়ে জীবনে ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হ, তার পাশাপাশি তুই তোর বাবাকে সুস্থ করে তোল। আর আমি তোকে বলছি, এই গাঙ্গুলি বাড়ির মানুষরা যারা তোকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তারাই তোকে একদিন বুকে জড়িয়ে আপন করে নেবে এবং তারাই তোকে পুত্রবধূ হিসেবে বরণ করে নেবে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ঠিক আছে রাজ, তুমি বরং তোমার পুত্রবধূকে নিয়ে এই আদিক্ষেতাগুলো দেখাও, আমার আর এখানে কোনো রকম কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা থাকার জন্য নেই। এই কথা বলে গোটা পরিবার যখন সেখান থেকে চলে যায়, সেই মুহূর্তে কুসুম যখন অঝরে কাঁদতে থাকে, তখনই আয়ুষ বলতে থাকে, কুসুম কি ব্যাপার, এখন তুমি কাঁদছো কেন বলো তো? তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব, আপনি যে আমার উপর যে দয়া দেখিয়েছেন তার সেই দয়া আর কোনো রকম কোনো প্রয়োজন নেই। আপনি যা কিছু করেছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব। ভাই, আপনার আপনার পরিবারকে এইভাবে আপনি আঘাত দেবেন না। আপনার পরিবারকে যদি আপনি এইভাবে আঘাত দেন তাহলে আমার মনে হয় না যে আমি আমার বাবাকে সুস্থ করে তুলতে পারবো। এবং আমার দীর্ঘ বিশ্বাস, আমার বাবা যখন সুস্থ হয়ে যাবে এই সকল কিছু আমার বাবাও মেনে নিতে পারবে না। আমার বাবা আমার ওপর ক্ষুব্ধ হয়ে যাবে, আর আমি এই সব কিছু চাই না। অন্যদিকে সেখানে ডক্টর চলে আসে আর বলতে থাকে যে শঙ্কর বাবুর জ্ঞান ফিরেছে, আপনারা চাইলে কিন্তু দেখা করে আসতে পারেন। অন্যদিকে আয়ুষ কুসুমকে টেনে হিচড়ে যখন শঙ্করের সামনে নিয়ে গিয়ে দাঁড় করায়, তখনই শঙ্করের জ্ঞান ফেরা মাত্রই যখন কুসুমের স্মৃতিতে সিঁদুর দেখতে পায়, তখনই শঙ্কর বলতে থাকে, কুসুম, তো এ আমি কি দেখছি, তোর স্মৃতিতে সিঁদুর কেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তখনই কুসুম না কথা বলায় তখনই আয়ুষ বলতে থাকে, শঙ্কর কাকা, তোমার যেটা নিয়ে চিন্তা ছিল সেই সকল চিন্তা আমি দূর করে দিয়েছি। তোমার মেয়ের এখন বিয়ে হয়ে গেছে, তোমার মেয়েকে যে পাত্রের হাতে হস্তান্তর করতে চেয়েছিলে তার থেকে বহু গুণ ভালো পাত্রের হাতে তোমার মেয়েকে এখন হস্তান্তর করেছি, ততটুকু নিশ্চিন্তে থাকতে পারো, কুসুমকে কোনো রকম কোনো কষ্ট পেতে দেবে না। তখনই কুসুমের বাবা সেই পাত্রের নাম জানতে চায়, তখনই আয়ুষ বলতে থাকে, সেই পাত্র হলাম আমি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকো।